আজকে ভিডিওতে কয়েকটা সত্য কথা বলবো এবং এই ভিডিওটা খুব বেশি একটা লম্বা হবে না, বাট I recommend যারা ছাব্বিশ ব্যাচ, পঁচিশ ব্যাচ এবং যারা Admission journey অলরেডি আছো তারা সবাই ভিডিওটা একটু ভালো করে দেখো এবং ভিডিওটা দেখার পর একটু রিয়েলাইজ করো যে আসলে তোমার কি কি করা উচিত। বাজারে তো তুমি অনেক ধরনের মোটিভেশনাল ভিডিও দেখো, আমি আসলে মোটিভেশন দিতে পারি না। মোটিভেশন দেওয়ার জন্য আসলে যে ধরনের ইমোশনাল সেন্স দরকার, আমি মানুষ হিসেবে খুবই লজিক্যালি ড্রিভেন এবং আমার ইমোশন বলতে খুব একটা কিছু নাই। সো আমি তোমাকে একদম একটা ডিরেক্ট কথা আজকে বুঝাই দিব। একাডেমিক জার্নি অ্যান্ড অ্যাডমিশন, মানে একাডেমিক কামব্যাক আর হচ্ছে অ্যাডমিশন জার্নি। আমাদেরকে প্রায় বলা হয় বিভিন্ন ভিডিওতে যে ভাই দেখেন একাডেমিক কামব্যাক দিতে হবে এবং এইটা করতে হবে সেটা করতে হবে, আজকেই জ্বালাই দিতে হবে, আজকে পুরাই দিতে হবে। আসলে কি হয়, আমি সেদিন আমার একটা স্টুডেন্ট আমার ব্যাচে একটা সার্ভে করেছি। আমি জিজ্ঞেস করেছি তোমরা সবাই ভেক্টর চ্যাপ্টারে কয়টা করে অঙ্ক করেছো, এবং আমি খুবই ডাইভার্স অ্যান্সার পেয়েছি। একটা স্টুডেন্ট বলেছে যে ভাইয়া আমি টোটাল দশটা ম্যাথ করেছি, আরেকজন বলেছে ভাইয়া আমি ষাটটা ম্যাথ করেছি, আরেকজন বলছে ভাই আমি সত্তরটা ম্যাথ করেছি, একজন বলছে পঁয়ত্রিশটা করেছে, একজন বলছে আমি একশো প্লাস ম্যাথ করেছি। এখন দেখো যে স্টুডেন্টকে আমি বললাম যে ভাইয়া তুমি কেন দশটা ম্যাথ করেছো, আরেকজন বললো তুমি একশো প্লাস ম্যাথ কেন করেছো, বলতে ভাই আমি আসলে দশটা ম্যাথ করেছি because আমি আসলে পড়া শুরু করেছি পরে, টাইম ছিল না, আমাকে জাস্ট কোনো মতে যেই কয়টা ম্যাথ করলে আমি কোনো মতে হচ্ছে যে চ্যাপ্টারটা কমপ্লিট করতে হবে সেটা করেছি, সেটা দশটা ম্যাথ করে ডান। যে স্টুডেন্টটা একশো প্লাস ম্যাথ করেছে তাকে আমি জিজ্ঞেস করলাম, তুমি কি করেছো, বলছে ভাই আমি তো আসলে প্রথম দিন থেকে প্র্যাকটিস করছিলাম, সো ওভারঅল দেখা গেছে আমার পরীক্ষার আগে আগে একশোটার মতো ম্যাথ হয়ে গেছে। এখন দেখো চিন্তা করে, এরকম তোমার একটা চ্যাপ্টারে এই দুইজন স্টুডেন্টের মধ্যে গ্যাপ হচ্ছে নব্বইটা ম্যাথের, নাইনটি ম্যাথস। আমি যদি ধরেও নিই যদি ধরেও নিই যে অন অ্যাভারেজ পার চ্যাপ্টারে তাদের মধ্যে ডিফারেন্স হয়ে যাচ্ছে, অন অ্যাভারেজ ডিফারেন্স, হ্যাঁ অন অ্যাভারেজ তাদের মধ্যে ডিফারেন্স হবে প্রায় সত্তরটা করে ম্যাথের, বা আচ্ছা আশিটা করে ম্যাথ ধরি, তাই না, আশিটা করে ম্যাথের on average per chapter, eighty per chapter. এখন আমার তোমার কাছে প্রশ্ন হচ্ছে ভাইয়া, যদি ফিজিক্সের চ্যাপ্টার থাকে বিশটা, তাহলে আশিটা করে যদি তাদের ম্যাথের ডিফারেন্স হয়, তাহলে এইটটি ইন্টু টোয়েন্টি টোটাল ষোলোশো ম্যাথ একটা স্টুডেন্ট আরেকটা স্টুডেন্ট থেকে বেশি করেছে। যেই স্টুডেন্ট ষোলোশো ম্যাথ বেশি করেছে সে যখন অ্যাডমিশন জার্নি শুরু করবে আর দুই বছর পরে, two years down the line, আমাকে তুমি বলো কোন ছাত্রটার আসলে হচ্ছে যে দিন শেষে বুয়েট ক্র্যাক করার বা ডিউতে চান্স পাওয়ার প্রবাবিলিটি বেশি? অফকোর্স যে বাচ্চাটা ষোলোশো ম্যাথ তোমার থেকে আগায় আছে। এখন বাংলাদেশে তোমার কি মনে হয় না যে বুয়েট ক্র্যাক করার জন্য at least there are two to three thousand students যারা কিনা ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে একশো থেকে দেড়শো ম্যাথ করতেছে? এখন তুমি মনে করো প্রত্যেক চ্যাপ্টার ম্যাথ করো দশ বিশটা করে, তিরিশটা করে, চল্লিশটা করে। আমি তোমাকে ভলিউম দিয়ে বুঝাচ্ছি, কোয়ালিটি অফ ম্যাথের কথা আমি যাই নাই, জাস্ট ভলিউম দিয়ে বুঝাচ্ছি। যেই বাচ্চাটা প্রত্যেক চ্যাপ্টারে এতগুলো তোমার থেকে বেশি করে ম্যাথ করছে, টু ইয়ার্স এর মধ্যে সে তোমার থেকে ষোলোশো ম্যাথ যদি বেশি করে ফেলে, এই বাচ্চাটা কি আসলে বুয়েটে চান্স পাওয়াটার প্রবাবিলিটি অনেক হাই না? এন্ড এক্স্যাক্টলি এই জিনিসটাই হয় অ্যাডমিশনে। দুটো মানুষ যখন জার্নি শুরু করে, একজনের ক্যালিবার এত বেশি থাকে এবং আরেকজনের ক্যালিবার তার থেকে এত কম থাকে যে দিন শেষে দেখা যায় এদের মধ্যে আসলে কোনো ইভেন কম্পিটিশনই হয় না। এই বাচ্চাটা এই বাচ্চার তুলনায় অনেক গুণ আগায় থাকে এবং দেখা যায় ও সব জায়গায় চান্স পায়, কিন্তু ও কিন্তু ওই তিন মাস যতই এফোর্ট দেখ পায় না। তারপরে সে চিন্তা করে আমি তিন মাসে এফোর্ট দিলাম কেন হলো না, because the journey was never about three months, the journey was always about two years. অ্যাডমিশনের আমি অলওয়েজ বলি যে ফিল্টারেশন প্রসেসটা শুরু হয় অনেক আগের থেকে। আমি যে অনেক সময় এরকম একটা ফানেল দেখাই, এই ফানেলটা আমার অনেক ফেভারিট একটা ফানেল। ফানেলটা কিছুটা এরকম যে মনে করো এই হচ্ছে যে তোমার একটা ফানেলের হচ্ছে যে কয়েকটা অংশ, কয়েকটা গ্রাউন্ড, প্রত্যেকটা প্রত্যেক ছয় মাসে এই ফানেলটা ছোট হইতে থাকে। ফর এক্সাম্পল, যখন তোমরা শুরু করো, এই যে তোমরা এখন এসএসসি শেষ করে মাত্র স্টার্ট করেছো জার্নিটা, this is your H S C. S S C থেকে যখন হচ্ছে একটা ফানেল স্টার্ট হইলো, মনে করো এখানে এখন অ্যারাউন্ড পনেরো লাখ স্টুডেন্ট আছে। এটা ভ্যারি করে, ষোলো লাখ হয়, পনেরো লাখ হয়। এইচএসসি তে দেখা যায় মাত্র পনেরো লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়। পনেরো লাখের মধ্যে প্রথম ছয় মাসের মধ্যে, অর্থাৎ কলেজ লাইফের প্রথম ছয় মাসের মধ্যে, ট্রাস্ট মি, অ্যাটলিস্ট এখান থেকে স্টুডেন্টটা নেমে কম্পিটিশনটা পাঁচ লাখে দাঁড়ায় যায়। দেন পাঁচ লাখ থেকে এটা যখন ফার্স্ট ইয়ারটা শেষ হয়, ফার্স্ট ইয়ার শেষ হওয়ার পরে তখন এই কম্পিটিশন দাঁড়ায় যায় দুই লাখের মধ্যে। যখন আরো একটু সময় যায়, অর্থাৎ যখন টেস্ট পরীক্ষা শেষ হয়, তখন জার্নিটা দাঁড়ায় এক লাখের মধ্যে। ফাইনাল যখন এইচএসসি শেষ হয়, তখন এই জার্নিটাতে কম্পিটিশনে থাকে মাত্র ফর্টি থাউজেন্ড স্টুডেন্টস। তোমরা মনে করো কম্পিট করতেছে পনেরো লাখ, নেভার। অ্যাডমিশনে এই সিটগুলোর জন্য আসলে ফর্টি থাউজেন্ড স্টুডেন্ট কম্পিট করে, এবং এটাই বাস্তবতা। তুমি ফার্স্ট টার্গেট তোমার এটাই হওয়া উচিত অ্যাডমিশনে বসার জন্য যে ভাই আমি কি প্রত্যেকটা ফানেল ক্রস করে যেতে পারছি কিনা। ক্রস করে যেতে না পারলে তুমি যদি একবার ফানেল থেকে বের হয়ে যাও, এই ফানেলে ব্যাক করা এক্সট্রিমলি টাফ, যেটাকে তোমরা একাডেমিক কামব্যাক বলো। এই একাডেমিক কামব্যাক খুব কম মানুষই দিতে পারছে আমার দেখা, খুবই কম, খুবই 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 রেয়ার। যে একবার ফানেল থেকে বের হয়েছে সে ফানেল আর ব্যাক করতে পারে না সহজে। সো বারবার বলছি, তুমি যদি এখন তোমার এই স্টেজটাতে থাকো, সাপোজ তোমাদের এখনো সবার ফার্স্ট ইয়ারের হাফ ইয়ারলি পরীক্ষাটা হয় নাই, যারা ছাব্বিশ ব্যাচের আছো সবাই এখন এই স্টেজটাতে ঢোকার চেষ্টা করছো, কাইন্ডলি এই স্টেজটা থেকে মানে ফার্স্টেই বের হয়ে যায় না রেস থেকে। তুমি যদি এখন এই ছয় মাসে কিছুই পড়ে না থাকো, কিছুই তোমার যদি মাথায় না ঢুকে থাকে, চেষ্টা করো এখন থেকে কনসিস্টেন্টলি পড়ার। এবং trust me, the first thing that you need to do, তোমরা অনেকে যারা বলো ভাই স্মার্ট ওয়ার্ক করতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে, হ্যাঁ, smart work is nothing but a derivative of lot of hard work. যে অনেক কষ্ট করে নাই, যে অনেক হার্ড ওয়ার্ক করে নাই, সে জানেই না স্মার্ট ওয়ার্ক কি। যে অনেক হার্ড ওয়ার্ক করছে সে জানে আসলে স্মার্ট ওয়ার্ক জিনিসটাকে। তোকে এক্সাম্পল দিয়ে বোঝাই। মনে করো তুমি স্মার্ট ওয়ার্ক বলতে কি বোঝায়, যে ফিজিক্সে আমাকে সত্তরটা ম্যাথ করতে হবে এই চ্যাপ্টারে।
এখন তুমি সত্তরটা ম্যাথ যে করতে হবে, তোমাকে তো বুঝতে হবে যে ভাই সত্তরটা ম্যাথ করলে আমার ডান, কারণ তোমার কাছে আছে তিনশো ম্যাথ। যেই বাচ্চারা তিনশো ম্যাথ একবার করছে সে জানে যে ভাই সত্তরটা ম্যাথ এখন করলে আমার ডান, বাট তাকে আগে তিনশোটা ম্যাথ করতে হয় যেন সে বুঝতে পারে যে ভাই কোন সত্তরটা ম্যাথ করলে তার জন্য ইজিয়ার হবে। প্রবলেম is তোমরা সবাই আসলে স্মার্ট ওয়ার্ক স্মার্ট ওয়ার্ক চিল্লাও, বাট যে হার্ড ওয়ার্কটা করে ফেলছে অলরেডি ওই বাচ্চাটাই জানে শুধুমাত্র স্মার্ট ওয়ার্ক কি হবে। যে স্মার্ট ওয়ার্ক ফার্স্টে করতে সে কখনো স্মার্ট ওয়ার্ক বুঝেই না, because তার তো আইডিয়াই নাই যে কেন আসলে আমি সত্তরটা ম্যাথ এত ইম্পর্টেন্ট ভাবে করতেছি, বা সে তো কখনো আইডেন্টিফাই করতে পারবে না। সো রিমেম্বার, বারবার বলছি, এইচএসসি লাইফে যেহেতু পড়ার ভলিউম অনেক high, the competition is very intense, তোমাকে কনসিস্টেন্টলি কাজ করে যেতে হবে, কনসিস্টেন্টলি পড়তে হবে, এটা ছাড়া ওয়ে আউট না। I wish there was a way out, but unfortunately there is not. So দিন শেষে তোমাকে যদি এইচএসসি তে ভালো করতে হয় ফার্স্ট থেকেই পড়তে হবে। এই যে তোমাদের বিভিন্ন বাজওয়ার্ড শেখানো হচ্ছে, academic comeback etcetera etcetera, do not worry about this things, consistently প্রথম থেকে পড়ো, ইনশাল্লাহ তোমরা অবশ্যই হচ্ছে যে পরীক্ষায় ভালো করবা।